আচ্ছা, এখানে ফল্ট কার?
ফল্ট হয়তোবা একদিকে হইতে পারে পাইলটের, পাইলটের কোনো ত্রুটির কারণে, বা কিছু না জানার কারণে যে দুর্ঘটনাটা হইতে পারে।
আচ্ছা, পাইলটের কেন?
আবার হইতে পারে বিমানের কোনো ত্রুটির কারণে হইতে পারে, কোনো কিছু কাজ করতেছিল না।
আচ্ছা, আমি জাস্ট একটা কোশ্চেন করি এই জায়গায় যে পাইলটের যদি কোনো ত্রুটি থাকতো, এটা তার লাস্ট সোলো ইয়ে ছিল, মানে একদম লাস্ট যে স্টেজ, ট্রেনিং এর একদম লাস্ট স্টেজ, সে যদি এই এইটা কমপ্লিট করতে পারতো, that means সে কিন্তু একদম এয়ারফোর্সের অনেক ভালো একটা, মানে সে একদম কি বলে একটা প্রফেশনাল যেটাকে বলে।
মানে এটাই, হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ফাইনালিস্ট প্রফেশনাল, হ্যাঁ।
তো ভুলটা তার কই ছিল? আমার তো মনে হয় ভুলটা ছিল প্লেনে,
প্লেনে হইতে পারে, হ্যাঁ ওটাও হইতে পারে যে কোনো কিছু কাজ করতেছিল না।
ঠিক আছে, যে বিমানে কোনো প্রবলেম ছিল, কারণ সে কিন্তু তাদের কন্ট্রোল রুমে জানানো মানে জানানো হয়েছিল যে তার বিমানে এরকম কিছু প্রবলেম হচ্ছে, তার মনে হচ্ছে তার বিমানটা নিচে নেমে যাচ্ছে।
হুম।
তো এখানে তো ফল্ট তাদের, তারা হয়তো ডেইলি বেসিস তাদের যে মানে প্লেনের যে ইঞ্জিন গুলো আছে সেগুলো হয়তো চেক চেকিং করা হয় না, বা আবার অনেকে বলতেছে যে এটা নাকি ষোলো সতেরো বছর আগের বিমান, আবার অনেকে বলতেছে এটা উনিশশো ছিয়াত্তর সালের বিমান। So whatever it is ভাই, what ever what ever যেটাই হোক, এটা পঞ্চাশ বছর আগের হোক, এটা ষোলো বছর আগের হোক, এটা দুই বছর আগের হোক, আপনারা স্টার্ট করার আগে আপনার ফাইটারকে এটা মানে ফাইটারের হাতে এটা দেওয়ার আগে আপনার এটা রাইট আপনাদের এটা ভালো মতো চেক করা, ঠিক আছে?
China China বিমান এটা।
আপনাদের একটা ভুলের জন্য প্লেন ক্র্যাশ করছে, আপনাদের একটা ভুলের জন্য একটা লেফটেন্যান্ট হারাইছে, ছেলেটার নাকি এক বছর হয়েছে মাত্র বিয়ে হয়েছে, এই ছেলেটা মা হারা হয়েছে, ওর মা সন্তান হারা হয়েছে, ওর ওয়াইফ বিধবা হয়েছে। আপনাদের কিছু ভুলের জন্য কতগুলো মানুষের প্রাণ গেছে, এগুলো দায়ভার কে নিবে? নেওয়ার মতো কেউ নাই।